আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো ধুন্দুল দিয়ে মজাদার মাছের একটি তরকারি রেসিপি। বন্ধুরা, ধুন্দুলটা অনেকেই অনেকভাবে রান্না করে খায়, বাজি তো ভর্তা চচ্চড়ি, তবে আমিও অনেকভাবে রান্না করে খাই। এর মধ্যে খুব সহজে অল্প সময়ে কিভাবে আমি এই তরকারিটা রান্না করি এবং আমার কাছে ভীষণ ভালো লাগে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও সব আপুরাই এই তরকারিটা রান্না করতে পারেন, তারপরেও আমি খুব সহজভাবে কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। রান্নাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। আজকে আমি এই ধুন্দুলটা রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। আপনারা যে কোনো মাছ দিয়েই এই ধুন্দুলটা রান্না করতে পারেন। গরম তেলে দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা মাছ। এই মাছটাকে আমি একটু সময় নিয়ে এপিট উপিট উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি চান মাছটা না ভেজেও রান্নাটা করতে পারেন, তবে আমি মাছটা ভেজে রান্নাটা করব। মাছটা ভেজে রান্না করলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে একই তেলে লম্বা স্লাইস করে কেটে রাখা 3টা আলু দিয়ে দিলাম। এর মধ্যে আরও দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে আমি আলুটাকে ভেজে নেব। ধুন্দুলের সাথে আলু দিলে আমার কাছে ভালো লাগে আর আমার বাচ্চারাও আলু পছন্দ করে, এই জন্য আমি আলুটা দিলাম। আপনারা চাইলে আলুটা না দিয়েও রান্নাটা করতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে আমি আলুটাকে লাল লাল করে 5 মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিয়েছি। আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকেও নামিয়ে নেব। যে কোনো তরকারিতে আলু এরকমভাবে আগে ভেজে দিলে আলুটা খেতে ভালো লাগে এবং তরকারিটাও ভালো লাগে, এজন্য আমি আগে ভেজে দিলাম। এখন একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে। আমার আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখন সবগুলা মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলাটা একবার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি আবারও একটু পানি দিয়ে দিব। দিয়ে আবারও আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, মশলাটা যত সুন্দরভাবে কষাবেন তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 1 কেজি ধুন্দুল, সেই সঙ্গে আরও দিয়ে দিব ভেজে রাখা আলুটা। এখন উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন আমি মশলার সঙ্গে ধুন্দুল আলু ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি ধুন্দুল আলুটাকে কষিয়ে নেব। এই কষানোতে আমি কোনো প্রকারের পানি দিব না, ধুন্দুল থেকে অনেকটা পানি উঠবে। এই পানিটা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, ফিরে আসলাম 7 মিনিট পর। অফ ক্যামেরায় আমি তরকারিটাকে 2-3 বার নেড়ে ছেড়ে দিয়েছি। তরকারি থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা দিয়েই আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ঝোল। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সে পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এত বেশি একটা ঝোল দিব না, দিয়ে দিলাম ঝোল। তরকারিটা রান্না হওয়ার পর অনেকটাই শুকিয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন বন্ধুরা, আমার তরকারিটা ভালোভাবে 2-3 বার বলক উঠে গেছে। এখন আমি তরকারিটাকে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দেব। নেড়ে দেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো আমি সুন্দরভাবে উপর থেকে দিয়ে দেব। সেই সঙ্গে আরও দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ মধ্যে ফালি করে রাখা এবং কিছু ধনে পাতা কুচি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে 5 মিনিটের মতন রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি মাছ দিয়ে dhundul er torkari। বন্ধুরা, আপনারা এই সহজ রেসিপিটা একবার রান্না করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেন। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। সেই সঙ্গে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছে আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।